আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে দেখতে পাচ্ছেন সামান্য একটু অসাবধানতার কারণে একটু ভুলের জন্য এই যে দেখেন কত বড় একটা দুর্ঘটনার শিকার হয়ে গেলাম। হঠাৎ করে খুবই বিশ্রীভাবে এই ঘটনাটি ঘটলো। আমি কিন্তু কল্পনাও করতে পারি নাই যে এই রকমটা হবে এই এতটুক সময়ের মধ্যে। আর সব কিছু ঠিকঠাক ছিল। আমি হচ্ছে লাস্ট যখন খামারে ঢুকছিলাম কোয়েল পাখির ঘরে, তখনও কিন্তু ঠিক ছিল। অর্থাৎ এই এক থেকে দেড় ঘন্টার মধ্যেই এরকমটা হবে আমি কখনোই ভাবতে পারি নাই। পরিস্থিতি সব ঠিক ছিল, স্বাভাবিক ছিল। এই কারণটা হচ্ছে এইরকমটা কেন হলো আমি বুঝতে পারলাম না। মানে আমি কিন্তু যখন থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো নামাইছিলাম ব্রুডিংয়ে, আপনারা দেখছিলেন হয়তো আগামী সরি গত একটি ভিডিওতে যে বাচ্চাগুলো কত সুন্দর ছিল। আর চারশো প্লাস বাচ্চা নামাইছিলাম, এখনও ইনকিউবেটরে আছে। তো এই যে দুই দিন হচ্ছে এই বাচ্চাগুলো আমি নামাইছিলাম। তো এখানে অনেকগুলো বাচ্চা, প্রায় অর্ধেক বাচ্চা আমার একবারে হচ্ছে মরে গেল মাত্র এক ঘন্টার মধ্যে আর কি। কিভাবে হইলো কেন হইলো ওইটাই বুঝতেছি না। কিন্তু আমি এইটুকু শুধু বলতে পারি যে একটু ব্যস্ততার কারণে, বাড়ির হচ্ছে অন্য পাশে একটু ব্যস্ততার কারণে, অর্থাৎ রমজান মাস ব্যস্ততার কারণে এক থেকে দেড় ঘন্টা আমি পাখির ঘরে ঢুকি নাই, যার কারণে এই সমস্যাটা হয়ে গেল। তাছাড়া এমনিতেও আমি কিন্তু স্বাভাবিকভাবে প্রতিদিন কয়েক মিনিট পর পরেই পাখির ঘরে যাই এবং চেক দিয়ে আসি। আর এই একটা সমস্যা এই ছোট পাখির, যে মানে তাপ যদিও ঠিক থাকে তারপরেও এরা এক জায়গায় জটলা লাগে। এই জন্য আমি কিন্তু কয়েক মিনিট পর পর যাই, গিয়ে হচ্ছে ঠিকঠাক করে দিয়ে আসি। বাট আজকে যে কেন এরকম হইলো আমি কিন্তু নিজেও বুঝতেছি না। আর আপনাদেরকে কি বলবো, এতটা খারাপ লাগতেছে রমজান মাস রোজা রেখে আপনি মানে বলার মতো নয়। আপনাদেরকে কিন্তু প্রকাশ করতে পারতেছি না যে কতটা খারাপ লাগতেছে। যত্ন পরিচর্যা কি কম করেছি আপনারা বলেন? এখন হচ্ছে এই জিনিসগুলা, এতগুলো প্রাণ এভাবে যদি নষ্ট হয় তাহলে কার খারাপ লাগবে না বলেন দেখি? ভীষণ খারাপ লাগতেছে। এখন হচ্ছে এই যে এক দেড় ঘন্টা আমি পাখির ঘরে যাই নাই, সম্ভবত কারেন্ট চলে গেছিলো কি না তাও বলতে পারতেছি না। যদি কারেন্ট চলে যায় এবং হচ্ছে লাইট সব অফ হয়ে যায়, তারপরেও যদি অন্ধকারের থেকে হচ্ছে তারা ভয় পেয়ে যদি একদম হচ্ছে জটলা লাগে বা এক জায়গা হয় বা ঠান্ডা লাগার কারণে এরকম হলো। আমি যখন পাখির ঘরে ঢুকছিলাম লাস্ট, যখন দেখি এরকম অবস্থা, তখন কিন্তু সব ঠিকঠাক ছিল, লাইট জ্বলতেছিল, সব ঠিকঠাকই ছিল। কিন্তু দেখতেছি একবারে ফুটবলের মতো হয়েছিল। তাড়াহুড়ো করে জটলাগুলো হচ্ছে খুলে দিতে দিতেও কিন্তু দেখতেছি যে নিচেরগুলো, অর্থাৎ যেগুলো তলে ছিল ভিতরে ছিল, ওগুলো হচ্ছে যে মরে গেছে। দেখেন কতগুলো বাচ্চা নিমেষেই শেষ, এতগুলো প্রাণ।
তো যারা যারা এগুলো কাজ করেন আমি হচ্ছে তাদেরকে বলি, সাবধানতা বলেন বা হচ্ছে কি মনে করবেন সেটা আপনাদের ব্যাপার, যে আপনারা অন্তত আমার মতো এই ভুলটা করেন না, একটু অ্যালার্ট থাকবেন আর একটু খেয়াল রাখবেন প্লিজ। আমি কিন্তু এক বছর থেকে এই কাজগুলো করতেছি, আর এর আগেও কিন্তু অনেক কয়েকবার ব্রুডিং করছি। এইরকম দুর্ঘটনার শিকার আমি কখনো হইনি। তার কারণ এইরকম হচ্ছে আমি মানে কি আর আপনাদেরকে বলবো, অলসতা আমি কখনো করি নাই। অলসতা বললে ভুল হবে, কেননা আমি অন্য পাশে ব্যস্ত ছিলাম বাড়ির অন্য কাজে, এই জন্য আসতে পারি নাই। তো আমার মাথায় ছিল বিষয়টা যে অন্তত সব ঠিকঠাক ছিল, ঠিকঠাকই আছে, কিন্তু এইরকমটা হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, আপনারা অন্তত হচ্ছে যারা এই কাজগুলো করেন একটু সাবধানতা অবলম্বন করবেন, খেয়াল রাখবেন, বারবার চেক দেবেন, তাহলে ঠিক থাকবে। না হলে এই যে আমার মতো বিপদ বা দুর্ঘটনা আপনাদের সাথেও হতে পারে।